আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আপনারা অলরেডি শুনেছেন একজন ফিলিপিনি গৃহকর্মী কুয়েতি একটি শিশুকে ওয়াশিং মেশিনের ভেতরে ফেলে হত্যা করেছে, যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় viral. Saudi, Dubai, Qatar, Bahrain, Oman উল্লেখযোগ্য আরব দেশগুলোতে এটি তীব্র সমালোচনায় রয়েছে। এই পরিস্থিতিতে ফিলিপিন্সের যে দূতাবাস কুয়েতে রয়েছে, সেই দূতাবাসের একটি উদ্যোগ ফিলিপিনি সম্প্রদায় এবং তাদের প্রচেষ্টাকে প্রশংসায় ভাসাচ্ছে, যা জানার দরকার প্রতিটি বাংলাদেশির। আমাদের দূতাবাসগুলোর কার্যক্রম, আমাদের নীতি নির্ধারকদের কাজের ব্যাপারে আমাদের প্রশ্ন প্রতিনিয়তই সৃষ্টি হচ্ছে। একজন নাগরিককে রক্ষা করার জন্য দূতাবাসের কি ভূমিকা হওয়া উচিত, একজন নাগরিকের বিপদে কিভাবে পাশে দাঁড়ানো উচিত, তা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়েছে ফিলিপিনের দূতাবাস। ফিলিপিন দূতাবাস যেই কাজটি করেছে, একই কাজ কি বাংলাদেশ দূতাবাস করত, বা বাংলাদেশ দূতাবাসের নীতি নির্ধারকরা এভাবেই প্রসেসিং করে একজন বাংলাদেশিদের জন্য? আপনাদের কাছে প্রশ্ন, যাদের অভিজ্ঞতা রয়েছে দূতাবাসের কার্যক্রমের ব্যাপারে অবশ্যই মতামত কমেন্টস করে জানাতে পারেন। কুয়েতে অবস্থানরত ফিলিপিনের দূতাবাস ফিলিপিনো গৃহকর্মীর জড়িত থাকা মর্মান্তিক ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পাবেন। এই ঘটনায় দূতাবাস নিশ্চিত করেছে নিয়োগকর্তার পরিবারের মধ্যে একটি কুয়েতি শিশুর মৃত্যু হয়েছে, যার জন্য আমরা শোক প্রকাশ করছি। দূতাবাস এই কঠিন সময়ে পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা এবং প্রার্থনা জানিয়েছে। জনসাধারণকে আরও আশ্বস্ত করেছে, এই ঘটনা তদন্তে কুয়েতি কর্তৃপক্ষকে সম্পূর্ণ সহযোগিতা করছি আমরা, কুয়েতের আইনের প্রতি সম্মান রেখে। দূতাবাস আটক ফিলিপিনি গৃহকর্মীকে কুয়েতের আইন এবং কুয়েত দূতাবাসের কূটনীতিক আদেশ অনুসারে সর্বোচ্চ সহযোগিতা করবে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। দূতাবাস জোর দিয়ে বলেছেন যে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। ফিলিপিনো বা কুয়েতের ফিলিপিনো সম্প্রদায়ের চরিত্রের প্রতিনিধিত্ব করেন না এই ঘটনাটি, যারা তাদের কঠোর পরিশ্রম, নির্ভরযোগ্যতা এবং সমাজে ইতিবাচক অবদানের জন্য ব্যাপকভাবে স্বীকৃত রয়েছে কুয়েতে। পাশাপাশি যুক্ত হয়েছে সৌদিয়া, দুবাই, কাতার, বাহরাইন, ওমানের মতো দেশগুলো। দূতাবাস একজন অভিভাবক, দূতাবাস অভিভাবকের ভূমিকা পালন করবে, এটি প্রতিটি দেশের নাগরিক কামনা করে, ঠিক যেমনটি করেছে ফিলিপিনের দূতাবাস। বাংলাদেশ দূতাবাস কি করছে?
বর্তমান সময় দূতাবাসের নীতি নির্ধারকদের বিরুদ্ধে অনেক অনেক অভিযোগ আমাদের ইনবক্সে প্রতিদিন জমা হচ্ছে। দূতাবাস নানা অপকর্মের সাথে জড়িত বহু ব্যক্তি, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সাধারণ মানুষদের প্রশ্ন। এ সকল পরিস্থিতিতে বাংলাদেশের দীর্ঘদিন থেকেই রয়েছে লাবানা শর্তযুক্ত ভিসা বের করতে এক একটি বাংলাদেশের কি কষ্ট করতে হচ্ছে, যা কুয়েতে রয়েছেন আপনারা অবগত রয়েছেন। আপনজনকে আনার জন্য রাত দিন চেষ্টা করেও একটু ভিসা বের করতে পারেন না, অথচ দূতাবাস প্রোটোকল নিয়ে ব্যস্ত রয়েছে। বাংলাদেশ দূতাবাসের কার্যক্রম নিয়ে সফলতা, ব্যর্থতা, ভালো দিক, খারাপ দিক ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আপনাদের কাছে দূতাবাসের যে কোনো ভালো কাজ, খারাপ কাজের ডকুমেন্টস থাকলে আমাদের ইনবক্সে নক দিলে আমরা ধারাবাহিকভাবে সেটি প্রচার করব।